আসসালামু আলাইকুম। আমি যেভাবে ঝরঝরে সাদা পোলাও রান্না করি, ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। পোলাও রান্নার ক্ষেত্রে যদি পোলাওর চাল ভালো হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আমি এই কাপ পরিমাপ চার কাপ পরিমাপ পোলাওর চাল নিয়ে নিলাম। আমি আপনাদের সুবিধার্থে এই কাপটা দেখালাম। এই তো চাল ভালোভাবে ধুয়ে নেবেন। পোলাওর চাল কখনো কচলিয়ে ধুবেন না, এতে করে ফ্লেভার চলে যায়। তারপর এইভাবে পানি ঝরাতে রেখে দেবেন কিছুক্ষণ। এই তো হাঁড়ি বসিয়ে দিলাম। আর পোলাও রান্না সবসময় একটু বড় হাঁড়ি নেওয়ার চেষ্টা করবেন, নাড়াচাড়া করতে সুবিধা হয়, পোলাও রান্নাটাও সুন্দর হয়। দিয়ে দিলাম তেল, তারপরে পেঁয়াজ কুচি। পোলাও রান্নার ক্ষেত্রে সবসময় লক্ষ্য রাখবেন পেঁয়াজ খুব বেশি ভেজে ফেলবেন না, এতে করে কিন্তু পোলাওয়ের কালারটা নষ্ট হয়ে যায়। আবার খুব কাঁচাও রাখবেন না, মানে সাদা সাদা রাখবেন না, এতে করে ভাতের মতো একটা কালার হবে। পারফেক্ট একটা কালার আনার জন্য পেঁয়াজটাকে সুন্দর একটা ব্রাউন শেড করে ভাজতে হবে। খুব বেশি ডিপ ব্রাউন করে ফেলে কিন্তু পোলাওয়ের কালারটা পারফেক্ট হয় না, কালচে হয়ে যায়। এই তো ঠিক এইভাবেই এই কালারের আপনারা পেঁয়াজটা ভেজে নেবেন। তারপর দিয়ে দেবেন আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন যাতে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। খুব সুন্দর করে ভেজে নেবেন। এখানে আমি দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেব পোলাওর চাল। পোলাওর চালটা আপনারা যত বেশি এইভাবে মশলার সাথে ভাজবেন তত সুন্দর হয়। এখানে মশলায় কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না, তেলের মধ্যে ডিরেক্ট পোলাওর চালটা দিয়ে দিবেন এবং বেশ সময় ধরে ভেজে নেবেন। বারবার নাড়াচাড়া করবেন যাতে নিচে লেগে না যায়। এই তো খুব সুন্দর করে ভেজে নেবেন। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি লবণটা চালের সাথে। খুব বেশি নাড়াচাড়া করে এবং খুব বেশি যদি আপনি পোলাওর চালটা ভেজে নেন, এতে করে কিন্তু পোলাও খুব সুন্দর ঝরঝরে হয়। এই পর্যায়ে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। পোলাও রান্না করতে গেলে যদি একটু গুঁড়ো দুধ দিয়ে দেন তাহলে কিন্তু পোলাও থেকে খুব ভালো একটা স্মেল হয় আর পোলাওর কালারটা একদম পারফেক্ট থাকে, খুব সুন্দর হয়। এবার দিয়ে দিব গরম পানি। আমি যে কাপ দিয়ে পোলাওর চাল নিয়েছি, চার কাপ পরিমাপ পোলাওর চালের জন্য এখানে আট কাপ পানি দিতে হবে, অর্থাৎ চালের ডাবল কিন্তু আপনার পানি দিতে হবে। এতে করে পোলাওটা একদম পারফেক্ট হবে। এই তো এখানে আমি দিয়ে দিলাম মটরশুঁটি। এটা অপশনাল, দিতেও পারেন না দিতেও পারেন। পোলাওতে একটু মটরশুঁটি দিলে কিন্তু বেশ ভালোই লাগে। হালকা সেদ্ধ করে নিয়ে নেবেন। ঢেকে দিলাম। এই তো পানি শুকিয়ে গেলে এ পর্যায়ে একটু লবণটাও চেক করে নেবেন আর ভালোভাবে নাড়াচাড়া করে দিবেন। আর নাড়াচাড়া করে আমি এখানে একটু কিশমিশ অ্যাড করছি। পোলাওতে আমার একটু কিশমিশ দিলে ভালো লাগে, তাই আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। এটাও অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। এই তো ঢাকনা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ পরে ঢাকা খুলেই দেখবেন কি সুন্দর পোলাও রান্না হয়ে গেছে। পোলাওর তেলটা কিন্তু আপনার উপর নির্ভর করবে, আপনি তেল বেশি খেলে তেল বেশি দিবেন। যেহেতু আমি একটু ঘি দিব তাই আমি তেলের পরিমাপটা একটু কম দিয়েছিলাম, কারণ ঘিটাও কিন্তু পরবর্তীতে ব্যালেন্স করে নিয়েছে। এই তো খুব সুন্দর ঝরঝরে পোলাও রান্না হয়ে গেছে। Please subscribe my YouTube channel.